আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকেও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। বেশিরভাগটা পড়ে গেছে, সব বেশিরভাগটা পড়ে গেছে। বাবা সরে আসো, এখানে চ্যানেল পাই দাও, আসো এপাশে আসো, এপাশে সরে আসো তুমি।
এটা দাও, এটা দাও।
গোড়াতে কাঠায় ওই উপরে আম সব নিচে গুলো পড়ে গেছে। কি গাছে উঠবা বাবা? সাবেদ, তুমি কি গাছে উঠতে পারো তোমার আব্বুর মতো? হ্যাঁ পারো। আগে কতগুলো আম ঝড়ের দিনে পড়ে গেছে, পরশু দিন যে ঝড় হয়েছিল আর বাড়িওয়ালা বললো যে সব পেড়ে ফেলতে, তা আজকে আবার সব পাড়া হচ্ছে। আসতে চলো, গায়ে লাগবে না। পিছন পাশে আম পড়লে পাওয়া যায় না, মানুষ নিয়ে যায়। হ্যাঁ, ভিতরে বাড়ির ভিতরে যেগুলো পড়ে সেগুলো আমরা পাই। নিচে পড়লে ফেটে যাবে কিন্তু। কাঁচা রয়েছে, রাখলে কিছু পাক ধরেছে, রাখলে এবার পেকে যাবে। এগুলো কাঁচা। বাবা খালি পায়ে আছে, যে পায়ে ময়লা লাগবে, যে এই এই যে কুয়া ঠুয়া রয়েছে পায়ে ফুটবে না। দেখুন জায়গাটা খালি পড়ে রয়েছে, সামনে একটা বাড়ি আর সব জায়গায় ফাঁকা। গাছের মাথায় ছবি তো রাব্বু।
আসো, বাইরে রোদ নেই কিন্তু অনেক গরম। এখানে বাতাস আছে, দেখুন বাতাস হচ্ছে কেমন করে, বাতাস, অনেক বাতাস এখানে। হ্যাঁ, সাবিতের দোলনাটা একা একা দোল খাচ্ছে। সাবিত তাড়াতাড়ি আসো। তো এই যে এগুলো নিচে পড়েছিল, উপর থেকে পারছে, নিচে পড়েছে, এগুলো আমি খুঁটে রেখেছি। আর উপর থেকে এখন পাড়া শেষ হয়নি, তো এখনো কিন্তু আম পাড়া চলতেছে। আর আমি নিচ থেকে যা পড়ছে তাই খুঁটে রেখেছি। এই যে রোদের ভিতর খেলে না, ওই জায়গায় ছায়ায় যাও, ছায়ার দিকে যাও, বাড়ির ভিতর যাও। ওই দেখুন নিচে পড়ছে উপর থেকে, যেগুলো যে ধারে কিন্তু কাঁচা রেখে দিলে পেকে যাবে। আর আছে, আর আছে, ডাল আছে না পাশে, নিচে যা পড়িল আমি খুঁটে নিয়ে আসি।
রোদিতে এই ছায় আয়, ছায় এখানে আয়, ছায় আয়।
আম পাড়া শেষ।
তুই ওই পাশে থাক, তুই ওই পাশে থাক, তুমি এখানে আসো।
এই আগের দিন কাঁচা আম এক ব্যাগ, আর এই এই যে এগুলো আমি নিচের থেকে খুঁটেছি। তো এদিকে দেখুন ঝড়ে আবার এতগুলো এই যে ঢাল ঢুল পড়েছে, গাছের পাতা ডাল। তো নতুন বাসায় এসে যে আমার দেখুন পাতা টাতা দিয়ে আমি কিন্তু অনেক রান্না করতে পারবো, অনেক পাতা এই পাশে। তো যেহেতু চুলায় রান্না করি ভালোই হবে। এই যে আমাদের আম, এক গামলা আম হয়েছে, তাই না আব্বু? কার আম?
আমার আম।
বাড়িওয়ালারা নিয়ে যাবে।
না না, আমার আম যাবো।
না না, আমার আম, বাড়িওয়ালাদের আম আমাদের ভাগ করে দেবে আর ওনারা নিয়ে যাবে।
এই যে এই যে কি সুন্দর, এই যে তিনটে একসাথে। আস্তে ছিঁড়ে পড়লে আঠা লাগবে। আহ আশ আম ভালো না তো সেরকম টক ভালো,
আটির আম না ভালো হয় না।
বাবা আমি দেবো আমার।
কিন্তু কাঁচা থাকলে তো আবার আশমাস কিছু বোঝা যায় না। পাইকে যায়।